আমরা নির্বাচন করে আমি মালিক সমিতির প্রথম নির্বাচিত সভাপতি, ফার্স্ট ভোটের মাধ্যমে প্রথম নির্বাচনে পাশ করছি। তারপরও আর আরও একবার পাশ করলাম ভোটের মাধ্যমেই, কিন্তু সতেরো বছরে কোনো নির্বাচন এখানে হয় নাই। যাই হোক, পাঁচই আগস্টের পরে এই এলাকার চিত্র এটা নিয়ে আমার আর বলার কিছু নাই, কারণ এটা সাংবাদিক, এলাকার ব্যবসায়ী ভাইয়েরা সবাই দেখতেছে যে কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা আছে। এটা আমার নিজের প্রশংসা তো আমি নিজে করতে পারি না, ভালো কাজ করলে জনগণই এটার প্রশংসা করবে। তবে তারপরও আমরা সঠিক সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে পারি নাই। যেমন ধরেন আঠারোশো করে টাকা করে চাঁদা নিত, এটা আমরা বন্ধ করে দিয়েছি, কোনো একটি টাকাও এখান থেকে নেওয়া হবে না। আপনার ফুটপাতে এখানে লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি হইতো, সেটা আমরা ফুটপাতই বন্ধ করে দিয়েছি। তবে হ্যাঁ, মানবতার দৃষ্টিকোণ থেকে আমরা যারা গরিব মানুষ তাদের উদ্দেশ্যে আমরা সপ্তাহে দুদিন একটা হাটের ব্যবস্থা করছি। ওই হাটে তারা ব্যবসা করে বৃহস্পতিবার, শুক্রবার, কিন্তু ওই দিন আমাদের মার্কেট খোলা থাকে না, অথবা আমাদের ব্যবসায়ীদের কোনো সমস্যা হয় না, তাও একদম সম্পূর্ণ ফ্রি, কোনো দুই পয়সা তাদের কাছ থেকে নেওয়া হবে না। আর এই পর্যন্ত কোনো এই ধরনের কোনো চিন্তা ভাবনা আমাদের নাই। ভবিষ্যতেও যদি ইনশাল্লাহ সামনে নির্বাচন, নির্বাচনের ঘোষণাটা কিন্তু আমি এই পাঁচ আগস্টের পরে আমাদের ইসলাম মার্কেটের সামনে একটা জনসভা হয়েছিল, ওই জনসভায় আমি প্রকাশ করছি যে নির্বাচন হবে, সঠিক টাইমে হবে, এবং আমাদের কতদিন ক্ষমতা আছে এই কমিটির, এটা একটা কোয়াপ কমিটি, এটা কোনো নির্বাচিত কমিটি না, এটা কোয়াপ কোয়াপের মাধ্যমে আমরা আসছি। যেহেতু আগে যারা ছিল তারা চলে গেছে, তারা পদত্যাগ করাতেই আমাদেরকে এখানে আমরা উপস্থিত হয়েছি এলাকার মুরব্বী হিসাবে। যাই হোক, আমি আবার আমার মাধ্যমে বিভিন্ন কিছু লোকজন নিয়ে মোটামুটি কর্মকাণ্ড পরিচালনা করে আসতেছি, কিন্তু ওই হিসাবে আমাদের পঁচিশ নভেম্বর পর্যন্ত দায়িত্ব আছে, কিন্তু আমরা তারই আগেই নির্বাচনটা আমরা ঘোষণা করব। এটা ওই আপনাকে ওই জনসভায় আমরা বলে দিচ্ছি, এটা লক্ষ লক্ষ লোক দেখছে, কিন্তু এটা নতুন করে বলার আর কিছু নাই। এখন এই নির্বাচন করতে হলে এখানে ধরেন অনেকগুলি কর্মকাণ্ড আছে। আমাদের সমিতি সমিতি কোনো এজিএম হয় নাই, এজিএম করতে হবে, এজিএমে জনগণের ভোটারদের একটা মতামত নিতে হবে, প্লাস আপনার গিয়ে সমিতিতে কিছু নতুন ভোটার হইতেছে, এই ভোটারদের ভোটার ভোটার লিস্ট করতে হবে, ভোটার আইডি নতুন করে করতে হবে, কিছু কিছু কর্মকাণ্ড আছে, ভোটার সংস্কার সংস্কারও আমরা করতেছি, সংস্কারও আমরা হাতে নিছি, হ্যাঁ, এই ইয়ার ইসের মাধ্যমে এগুলি কমপ্লিট করার পরে আমরা নির্বাচনটা ইনশাল্লাহ যত দ্রুত আমরা পারি নির্বাচন দিয়ে দেবো, নির্বাচন ঘোষণা করব। এখন এখন এটা মৌখিকভাবে এলাকার বিভিন্ন মানুষ জানতেছে যে আনোয়ার ভাই যেহেতু সমিতির অবস্থানটা এরকম ছিল না, এখন মানুষের যে সমিতির প্রতি যেটা সম্মান, একটা ইজ্জত, এই জিনিসটা একদম ভুলুণ্ঠিত করে ফেলাইছিল এ অতীতে যারা ছিল। আমি কারো ব্যক্তিগতভাবে নাম বইলা কারো অসম্মান করতে চাই না, হয়তো তাদের তাদের কর্মকাণ্ড ভুল থাকতে পারে, আবারও হয়তো তারা এইভাবে করতে সাহস পায় নাই, যেভাবে হোক একটা হয়েছে, কিন্তু এখান থেকে কেউ দু চার টাকা খাইছে আমি ওই সম্বন্ধে কোনো কথা বলবো না। অনেকে অনেক রকম কথা বলে, আমি ওগুলিতে যাব না। হ্যাঁ, বিতর্ক সৃষ্টি না কইরা এলাকার ভিতরে দলমত নির্বিশেষে সকল ব্যবসায়ী যারা আছে সবাইদেরকে নিয়ে আমাদের এলাকায় বসবাস করতে হবে।
আচ্ছা হাজী আনোয়ার হোসেন সাহেব, আপনার কাছে একটা প্রশ্ন যে যারা বিগত দিনে এইভাবে এই চাঁদাবাজি করেছে তাদের বিরুদ্ধে আপনার ব্যবসায়ী সংগঠন থেকে কি ব্যবস্থা নিয়েছেন?
হুম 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 হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন আপনি। তাদের বিরুদ্ধে তারা তো এখন পলাতক, সরকারিভাবেই অনেকে তাদেরকে মামলা মামলা হয়েছে, তারা অনেকে পলাতক আছে, অনেকে গ্রেপ্তার হয়েছে। হ্যাঁ, তো সরকার যেহেতু বর্তমান আপনার ওয়ান ইলেভেন গভর্নমেন্ট আছে, তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট আছে, এই গভর্নমেন্ট যেহেতু আপনাকে ব্যবস্থা নিচ্ছে, সে জায়গায় তো আর আমাদের আর নতুনভাবে কিছু চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, যেহেতু মামলা হয়েছে, তারা মামলার মাধ্যমে তাদের শাস্তি হবে, সেটা সরকারের সরকারিভাবে সরকারের ব্যাপার। এই ব্যাপারে আমরা পদক্ষেপ নিচ্ছি এইটুকুই যে নতুনভাবে কেউ এখান থেকে চাঁদা নিতে পারবে না।
তবে হাজী আনোয়ার হোসেন সাহেব, আমরা দেখতেছি যে আওয়ামী লীগের দোসর বিএনপি নামধারী কিছু লোক এখনো এই চাঁদাবাজি করার চেষ্টা করতেছে, তাদেরকে দমন করার জন্য আপনার
হুম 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 অবশ্যই আছে। হ্যাঁ, আমরা এইভাবে ঘোষণা দিছি যে বিএনপির নাম বলে কোনো অনুষ্ঠানের নাম কইরা যদি কেউ এখান থেকে পাঁচটি হাজার টাকা নেয়, আপনারা সমিতিতে আসেন, আমরা তার কঠোর হস্ত দমন করব এবং তাকে আমরা যেই শাস্তি দেওয়ার হয় আইনগতভাবে তার আমরা শাস্তি দেব। এবং আমাদের বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ বলেছে যে তারেক রহমানেরই আমি কথা বলি, সে বলছে যদি কোনো চাঁদাবাজ বিএনপির নাম নাম ভাঙ্গায় নিতে আসে তারা ধৈরা পিটে থানায় থানায় সোপর্দ করেন, তাই না? তাহলে এখন যদি আপনি অনেক লোক মনে করেন ভয়ে হোক তলে তলে মনে করেন অনেকে অনেক কিছু দিয়ে দেয়, ওটা তো আমি খোঁজ নিতে পারবো না। তবে আমার জানা মতে আল্লাহর রহমতে এখানে ইফতারের একটা বাণিজ্য হইতো অতীতে, ইফতার ইফতারে পার্টি করবো আপনি টাকা দেন, সেটা আমি বন্ধ করে দিছি। আমি দেখেন আপনি জানেন, মনে আপনি অনুষ্ঠানে ছিলেন, এই এলাকায় আমি কোনো ইফতার মাহফিল করতে দেই নাই। আমি নিজের ব্যক্তিগত অর্থে আমার বাড়িতে আমি সেন্টারে ইফতার ইফতার মাহফিল তিন হাজার লোকের আমি ইফতার করাইছি, এটা আমার ব্যক্তিগত ব্যক্তিগত হিসাব।
ঠিক।
কিন্তু এলাকার থেকে একটি টাকাও একটা চাইরানা পয়সা ওখানে আমার কাছে কোনো সংক্ষিপ্ত আমি করি নাই এবং হয়তো দিই নেই।
হাজী সাহেব, চাঁদাবাজ বন্ধে এই দক্ষিণ কেরানীগঞ্জের যে এমপি পদপ্রার্থী সাবেক মন্ত্রী আপনাকে বা নিপুণ রায় চৌধুরী, যিনি ঢাকা জেলার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, আপনাকে কতটুকু সহযোগিতা করছে?
হুম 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 দেখেন, এই সহযোগিতা সে আমাকে অবশ্যই করছে, কিন্তু দেখেন তারে নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আপনাদের মনে ইয়ে দেখছেন, ফেসবুকে ছাড়ছে, কি ছাড়ছে যে দুই কোটি টাকা আমি গয়েশ্বর বাবুকে দিচ্ছি, প্লাস আপনি একটি সাদা গাড়ি দিচ্ছি, ছাড়ছে না? তো এখন দেখেন সাদা গাড়ি আমার আমার গ্যারেজে আমি চালাই, দুই কোটি টাকা আমি কেন দিব? আমি চাঁদার বিপক্ষে, এই চাঁদার বিরুদ্ধে এই সমিতি সৃষ্টি হয়েছে।
চাঁদাবাজদের যে দৌরত্ব আমরাই শেষ করছি এখান থেকে, এবং চাঁদা আমরা দিয়া যদি আবার আমার আসতে হয় এখানে, তা আমার এখানে আসার লাভটা কি? কেন আমি টাকা দিতে যাবো? এখানে কি ইনকাম আছে কোনো? আমি তো চাঁদা মুক্তি করে দিচ্ছি, আমি টাকা দেবো কি লিগা? জনগণের সেবা করব। তবে এই বিষয়ে এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানোয়াট কথা। এটি কিছু হাইব্রিড নেতা কিছু আছে, বিএনপি নামধারী লোকজন, হ্যাঁ, এরাই এই সমস্ত অপপ্রচার চালায়া ভাবমূর্তি নষ্ট করার চিন্তা ভাবনা করতেছে।
আচ্ছা হাজী আনোয়ার হোসেন সাহেব, আরেকটি প্রশ্ন হচ্ছে যে এই বুড়িগঙ্গার কোল ঘেঁষে দক্ষিণ কেরানীগঞ্জ, এই পাশে সুবাড্ডা, আগানগর, জিঞ্জিরা, এই মাঝখানে বৃহৎ মার্কেট, যে মার্কেটের সম্মানিত সভাপতি আপনি, আপনার এই ব্যবসায়ী সংগঠনকে নিয়ে আপনার চিন্তা ভাবনাটা কি?
হুম হুম এ পাশে আগানগর, হুম, জিঞ্জিরা, জি জি। আমার চিন্তা ভাবনা, আমি ব্যবসা সংগঠনকে ভবিষ্যতে হ্যাঁ রাজনীতি মুক্ত করার চিন্তা ভাবনা করতেছি। কেন ব্যবসায় জায়গায় ব্যবসা করব, রাজনীতি তার ভিতরে থাকবে, কিন্তু আমার পেশা হলো ব্যবসা, রাজনীতিকে আমার নেশা। আমার নেশাটাকে আমি আলাদাভাবে ই করব, কিন্তু পেশাটাকে আমি আগে প্রাধান্য দেবো বেশি। এবং আমি আমিও একটা রাজনীতির সাথে জড়িত, বিএনপির আমি রাজনীতির সাথে জড়িত। আমি অতীতে এই আগানগর ইউনিয়নের প্রতিষ্ঠাতা সেক্রেটারি, কেরানীগঞ্জের ট্রেজারার ছিলাম, আমান ভাইয়ের তখন এই এলাকার এমপি ছিল, তখন আমি ছিলাম। কিন্তু এরপরে মনে করেন আমি আমার ওই দায়িত্ব থেকে আমার আমার পদ পদবি এখন নাই, এখন আমি সিঙ্গেল আছি, ফ্রি। এখন আমি ব্যবসায়ীদের প্রতিনিধি, ব্যবসায়ী আমার দল, ব্যবসায়ীদেরকে নিয়ে আমি সামনে ভবিষ্যতে আগাইতে চাই এবং ব্যবসায়ীদের ভালো মন্দের জন্য যদি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিতে হয় তাও আমি দিতে প্রস্তুত। কিন্তু ব্যবসা এলাকায় আমি কোনো চাঁদাবাজি হইতে দেবো না। এতে আলা যত বড় নেতা হোক আর যত বড় গুন্ডা সন্ডা যাই আসুক, তার সাথে আমরা মোকাবেলা করব।
আপনি একজন ব্যবসায়ী এবং আপনি এই কমিটির সম্মানিত সভাপতি, দক্ষিণ কেরানীগঞ্জ রাজনৈতিক হিসাবে আপনার চিন্তা ভাবনা কি দক্ষিণ কেরানীগঞ্জবাসীকে নিয়ে?
ইয়েস। ব্যবসায়ী এলাকায় যখন আমি থাকি তখন আমি ব্যবসায়ী। এখন এটা আপনি আমাদের ব্যবসায়ী হিসাবে আমার সাথে সাক্ষাৎকার নিতেছেন, এখন আমি এখানে কোনো দলবাজি করব না। দলবাজি দলবাজি জায়গায় আমি রাজনীতি করব যখন, তখন আমার ব্যক্তি অর্থে যদি আমি রাজনীতি করতে পারি চাঁদাবাজি ছাড়া, তাহলে আমি রাজনীতি করব। আর যদি আমি আরো জনদের চাঁদা নিয়ে আমি রাজনীতি করতে হয়, ওই রাজনীতি আমার দরকার নাই।
আচ্ছা, এই শেষ প্রশ্ন হলো যে আসলে এই যে নির্বাচনটা ঘিরে যে আলোচনা সমালোচনা, এটা থেকে বিরত থাকার জন্য কি কি পদক্ষেপ নিয়েছেন?
নির্বাচনটা ঘিরে কোনো আলোচনা সমালোচনা আমাদের এখানে আমরা দেখি না। যারা আজকে প্রার্থী হবে নতুনভাবে যারা প্রার্থী হচ্ছে, এই যে আমাদের এখানে অনেক প্রার্থী উপস্থিত আছে, এই যে দেখেন উনি একজন মেম্বার পদপ্রার্থী, হ্যাঁ, এই যে এখানে ডাইনে আছে আপনাকে সেক্রেটারি পদপ্রার্থী, সে নির্বাচন করবে, অলরেডি হ্যান্ডবিল বিতরণ করছে। ওই যে ওখানে আছে ভাইস প্রেসিডেন্ট দুলাল ব্যাপারী, উনি ওই যে জয়েন্ট সেক্রেটারি, এরাও এখানে উপস্থিত আছে। হ্যাঁ, নিয়ে নেন নিয়ে নেন, হ্যাঁ, এখানে কোনো সমস্যা নাই। তারপরে আরও এমনি করে কেশিয়ার অনেকেই আশা করতেছে ভবিষ্যৎ নেতৃত্ব। এখন আমরা চাই, আমাদের তো বয়স হয়েছে, নতুন নেতৃত্ব তো আসতে হবে। নতুন নেতৃত্ব যদি না আসে, এখন যদি নবীনরা যদি আগে না আসে তো প্রবীণরা তো বিদায় হবে। তো বিদায় হলে ভবিষ্যতে এলাকার এটা কি থাকবে? তবে হ্যাঁ, ভবিষ্যতে আমরা এমন একটা ইশতেহার করে দিয়ে দিয়ে যাবো যাতে করে এই এলাকায় যদি আমরা চলেও যাই তারপরে যেন সমিতি কোনোদিন এই এলাকা থেকে চাঁদা নিতে না পারে। এই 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 ওয়াদাবদ্ধ হয়েই আপনার প্রার্থী হইতে হবে, যেই আসুক প্রার্থী।
আচ্ছা হাজী সাহেব, আপনার নির্বাচনে কোনো বাধা বিঘ্ন আসছে কিনা নির্বাচন ঘিরে?
না, এখন এই পর্যন্ত আমাদের বাধা বিঘ্ন, আর বাধা বিঘ্ন কে দিবে? বাধা বিঘ্ন দেওয়ার তো কেউ নাই। আর হ্যাঁ, তারপরে আপনি গিয়া বলতে পারেন ভবিষ্যতে কি হয়। এখন দেখেন, মনে করেন বর্তমানে যেহেতু সরকার ইউনুস গভর্নমেন্ট ওয়ান লেভেল সরকারের মতনই, আর এই সরকারে নির্বাচনের সামনে যদি নির্বাচনে কোনো রকমের কোনো জাতীয় সমস্যা না হয় তাহলে আমাদের নির্বাচনে কোনো বাধা নাই। আর যদি জাতীয়গত জাতীয় কোনো সমস্যা বড় ধরনের কোনো ই দাঁড়ায় যায় তখনকার চিন্তা ভাবনা তখন উপস্থিত মুহূর্তে, কিন্তু এখন তো এই অবস্থার মধ্যে আমাদের কোনো সমস্যা আমি দেখি না।
আসলে শেষ প্রশ্ন, নির্বাচনের জন্য আসলে প্রস্তুতিটা কি আপনাদের, বা কিভাবে প্রস্তুতি নিচ্ছেন?
বলেন। হুম, প্রস্তুতিটা আমাদের নির্বাচনী প্রস্তুতি এটাই যে এখন আমরা এই কাজগুলি যেগুলি দেখেন আপনি কাজ করতেছে, দিন রাতে কাজ চলতেছে অলরেডি। ভোটার যেগুলি আমরা ভোটার নতুন নিয়োগ নিচ্ছি, হ্যাঁ হুম, এই কাজগুলি আমরা করতেছি, এই কাজগুলি সম্পূর্ণ হবে।
নিতে হবে। হ্যাঁ, আপনি কথা বলুন।
সম্পূর্ণ হওয়ার পরে আমরা যত দ্রুত আমরা পারি আমরা নির্বাচন প্রস্তুতি নেব। সামনে আমরা নির্বাচন একটা ই করব, এই নির্বাচন কমিটি, হুম নির্বাচন কমিটি আপনার সরকারি লোক থাকবে এক দুজন, আর এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা নির্বাচনটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারে এই ধরনের দু তিনজন লোক থাকবো। এই এলাকার গণ্যমান্য ব্যক্তি, মার্কেট কমিটি আছে, মার্কেট কমিটির নেতৃবৃন্দকে নিয়ে তারপর আমরা নির্বাচন একটা কমিটি গঠন করব। ওই কমিটি আপনার নির্বাচনটা সম্পূর্ণ করবে, পরিচালনা করবে।
ধন্যবাদ হাজী আনোয়ার হোসেন সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে এই ঢাকা জেলার অদূরে যে বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গা নদীর পাশেই যে কালীগঞ্জ মার্কেট এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানায় অবস্থিত, পাশে হচ্ছে সুবড্ডা, মাঝখানে আগানগর, তারপরে হচ্ছে যে জিঞ্জিরা, তার মাঝখানে এই যে কেরানীগঞ্জ গার্মেন্টস ব্যবসায়ী দোকান মালিক সমবায় সমিতি লিমিটেডের যে সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন সাহেব যে কথাগুলি বলেছেন আসলে সবই গুরুত্বপূর্ণ এবং গুরুত্বের সাথেই সে কাজ করে যাচ্ছেন। চাঁদাবাজ বন্ধ করেছেন এবং দখলদারিত্ব নেই বললেই চলে, কিন্তু মানবতার কারণে মানবিক দৃষ্টিকোণ থেকে হাজী মোহাম্মদ।